আমরার মা আমরার লাগাইন এক গুরু মুসলমান হলে রসুলুল্লাহরে রসুল মানতে সন্দেহ করে, এরার নাম খারা শিয়া। নেটো শিয়ার আজানোটা শুনবা, শিয়ার আজানও দেখবা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর পরে আমরা হাইয়া আলাস সালাহ ব্যবহার করি, হাইয়া আলাস সালাহ আওয়াজ দেই, কিন্তু দেখা যায় শিয়ার আজানের ভিতরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এবং হাইয়া আলাস সালাহ মাঝখানেও তারা আরেকটা লফজরে বর্ধিত করছে, যেটার নাম হইল ওয়াশহাদু আন্না আলিয়ান ইমাম আল মুত্তাকিন। তারার আকীদা হইল আলী হইলে গিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়তের উপযুক্ত আসলা, কিন্তু জিবরাইলে ভুল করিয়া ওহী রাসূলুল্লাহর খেদমতে গেছে গিয়া, এর কারণে তারার আকীদারে জাকাত রাখতে গিয়া তারার আজানও এখন পর্যন্ত তারার আজানও আলীর নাম বর্ধিত করে রাখি দিছে। গতিকে তারাও তো মুসলমান, আমরার মতন তারাও নমাজ পাঁচ ওয়াক্তর পড়ে, কিন্তু তারারে আমরা সুন্নি কওয়া সম্ভব নয়, এমনকি তারারে আমরা ইমানদারও হইতাম পারি না, কারণ তার আকীদার মাঝে গন্ডগোল, তার আকীদা ঠিক নাই। আমরার আকীদা হইল আকীদায় আহলে সুন্নাত ওয়াল জামাত। তো আমি কথা আসলাম, তিনটা আমলের পরিপ্রেক্ষিতে উপহার আছে তিনটা।
এলান করে টাইম বাদে এসার আজান এখন নামাজ বাদে হযরত আলী আহমদ সাহেব।
একটা উপহার হইল হুয়া মাওলাকুম, এই তিন কাম যার করলায়, নমাজ পড়িলায় খার আল্লাহর, যাকাত দিলায় আল্লাহর, আল্লাহর রসির মাঝে দল্লায় তো আল্লাহ, আল্লাহর কাম তিনটা করলে আল্লাহ কইতরা হুয়া মাওলাকুম, ও জান খাম ইকনাইন করছো এই নইলা তোমাতানোর অভিভাবক, এই নইলা তোমাতানোর অভিভাবক, সাধারণ অভিভাবক নাই। নি'মাল মাওলা, বড় উচ্চস্তরের অভিভাবক, যে অভিভাবকে তোমার জন্ম গিয়া মৃত্যু পর্যন্ত যাবতীয় কন্ট্রোলিং, যাবতীয় দায়িত্ব যাইন আতনে, নি'মাল মাওলা ও নি'মান নাসির, এবং এই নো তোমার জানো বড় সুন্দর সাহায্যকারী, তোমার কোনো মুসিবত যদি তুমি পড়ো সাহায্য এই নো করবা, দ্বিতীয় কেউ সাহায্যকারী নাই। এর পরিপ্রেক্ষিতে লম্বা একটা এক অলি আল্লাহর ঘটনা আসলো, কিন্তু সময় সংকীর্ণ থাকায় আমি অলি আল্লাহর ঘটনা খোয়াত আপনার খেদমত যাইয়েন না, ওলামায়ে কেরাম হাজির। আমি আমার আলোচনারে ওখানে সংক্ষিপ্ত করলাম। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।